এই দাবি দাওয়া শুনতে শুনতে মানে আমাদের কিন্তু বাহিনীটা তো যেই কাজে ইউজ হবে মানে ওই কাজ না করে অন্য কাজের কিন্তু তাদের চলে যেতে হচ্ছে। উন্নতি হচ্ছে কি হচ্ছে না এটা ভাই আপনারা সবচেয়ে বেশি ভালো বলতে পারবেন।
না না না, যদি আপনি
স্যার,
শোনেন, উত্তরায় এই শোনেন, উত্তরায় যে এই ঘটনা ঘটছে কিন্তু এটা সাথে সাথেই কিন্তু তাদের আইনের আওতায় আনা হয়েছে,
গতকালকে উত্তরায় যে ঘটনা ঘটছে, এই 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 চেহারা কিন্তু ঢাকা শহরের সব জায়গারই।
জি স্যার।
তাদের কিন্তু সাথে সাথে অ্যারেস্ট করে। এখন আইন শৃঙ্খলার বাহিনীর কাজ হলো অ্যাকশনটা তারা সাথে সাথে নিতে পারতেছে কিনা, আর আপনাদের কাজ হলো জনগণকে সে সচেতন করা, যেটা আমি ওই লোকটা যতক্ষণ পর্যন্ত অপকর্ম না করে আমি তো তারা ধরতে পারতেছি না।
জি স্যার।
অপকর্ম করার সাথে সাথে যদি আমি না ধরি তবে আপনি বলতে পারবেন। আপনি দেখেন যে আপনারা এই যে যুগান্তরে আসছে নাকি কেউ,
নাই নাই নাই।
না না না
যুগান্তরে ধরেন যে দুইটা রিপোর্টের সাথে সাথে আমরা অ্যাকশন নিছি না, সাথে সাথে আমরা তারে ক্লোজ করছি।
স্যার।
এখন হলো কি, ঘটনাটা জানার পরে যদি আমরা কোনো কিছু অ্যাকশনে না যাই তবে বলবেন যে আমরা তো কোনো কিছু করতেছি না।
না না,
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এবং
কিন্তু বাট এখন আমার মনে হয় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য আগের থেকে কিন্তু অনেক কমছে, কিশোর গ্যাং ছিনতাই আগের থেকে কিন্তু অনেকটা কমছে, বাট তাও এখনও সহনীয় পর্যায়ে আসে নাই। এটা আমি প্লাস হলো কি আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন, আমাদের আইন শৃঙ্খলার সাথে সাথে এই যে কিছু করতে করতে যে এই যেমন বলতেছেন এই যে এই দাবি দাওয়া শুনতে শুনতে মানে আমাদের কিন্তু বাহিনীটা তো যেই কাজে ইউজ হবে মানে ওই কাজ না করে অন্য কাজের কিন্তু তাদের চলে যেতে হচ্ছে, স্ট্রেংথ তো কমে যাচ্ছে। এই যে ভাই বলতেছিল যে এই তো আলোচনা হইতেই থাকবে, আমাদের তো এটা হওয়ার কথা না। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব আপনারা এদের সচেতন করেন যে তাদের দাবি দাওয়া থাকলে তারা তার ইনস্টিটিউটের সামনে গিয়ে বলুক, অথবা যদি এরকম বক্তৃতা দিয়ে বলতে হয় তারা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে বলুক, বাট তারা জনগণকে ভোগান্তি করবে। এই রাস্তাঘাট বন্ধ করে জনভোগান্তি তো তা তো কেউ চায় না।
আচ্ছা, র‍্যাব নিয়ে কোনো
স্যার, আজকে র‍্যাব নিয়ে কোনো আলোচনা হয়েছে স্যার?
হ্যাঁ, র‍্যাব নিয়ে আলোচনা হয়েছে এবং এইটা ব্যাপারে আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, মানে একটা আইডিয়া দেওয়া হয়েছে একটা নাম এবং একটা ড্রেসের ক্ষেত্রে আমরা আগামী সবাই, যেহেতু সবাই এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, তারপরে জানাবো।
মানে
স্যার, নামটা কি, নাম চেঞ্জ স্যার?
আগামী সবাই এটা সিদ্ধান্ত হবে।
মানে সেই সিদ্ধান্তটা কি, মানে মানে র‍্যাবের বাহিনীটাকে নতুন করে গঠন, পোশাক
আপনার প্রপোজালটা কি পাঠিয়েছেন স্যার, ওটা জানার জন্য স্যার।
হ্যাঁ, এইটা দরকার হলে নতুন করে গঠন করা হবে।
মানে কি প্রপোজাল পাঠানো হয়েছে?
কি
এটাতে কিভাবে কি করা যায় সবাই একটা চিন্তা ভাবনা করা।
এটা?